ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং বর্ধিত সুদ বর্জন করো, অতিরিক্ত সুদ বর্জন করো, ত্যাগ করো। যদি তোমরা সুদরে বর্জন করো না, ফা ইল্লাম তাফআলু, যদি বর্জন না করো, ফাজানু বিহারবিন মিনাল্লাহ, তাহলে আমি আল্লাহ অর্ডার করিয়া আল্লাহর লাগি আল্লাহর রাসূলের লাগি যুদ্ধের প্রস্তুতি নেও। দুনিয়ার কোন মানুষ আল্লাহর সাথে যুদ্ধ করি বিজয় হওয়া সম্ভব বলে না। স্রষ্টার সঙ্গে সঙ্গে সৃষ্টির কোনো মোকাবিলা হয় না, কোনো অবস্থা হইত নাই। সুজা প্রমাণ হইয়া তার মাতর মধ্যে পাক পরওয়ারদিগার আলমে সুদরে ও পরিমাণ ঘৃণা করেন। কেন বলে আল্লাহ পছন্দ করছেন বিশ্বাসী সম্প্রদায় মানুষ যাত্রী সুদে মানুষ ইমানদারের ক্ষতি করিয়া তাকে চারটা দিকে চার নমুনায় সুদে ক্ষতি করে। সকল ভয়লা সুদে ক্ষতি করে ইমানর। যে মানুষে সুদ খায় তার ইমান আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। দুই নম্বর, সুদে নষ্ট করে মানুষের সম্মান। এই জমিন সবচাইতে মানুষের কাছে মূল্যবান বস্তু হইল সম্মান। যার সম্মান নাই, চাহে গুণী হোক চাহে ধনী হোক, যে কোনো শিক্ষিত হোক, আরো কিছু হোক, সম্মান নাই, এই মানুষ বাঁচার মরণ সমান। যে মানুষ সম্মান নাই ও সম্মানী ব্যক্তির অপমান মৃত্যুর সমান। আপনি যদি কারণবশত সম্মান হারাইলেন, আপনারে কেউ বেইজ্জত করিলে, আপনার সম্মান রে নষ্ট করিলে, তাহলে আপনার এই অপমানটা হইয়া তাহলে মৃত্যুর তাকি আরো আপনার কি বলে দুঃখজনক, আরো কষ্টদায়ক। কোন কোন সময় শরমের কারণে মানে হয় হায় রে হায়, এই শরম পাওয়ার আগে মরি যাওয়াটা ভালো আছে। যদি শরম খান না পাইয়া শরম পাওয়ার আগে মরতাম তেবু ভালো আছে। তাহলে বোঝা গেল শরম তাকি মরণ বালা। আল্লাহর বন্দেগান সুদে মানুষের সম্মান নষ্ট করে। ঠিক তদ্রুপ হইয়া তাহলে আপনার এক লগে তিনটা আলোচনা করা যায়। সুদে যেমন আপনার ভয়লা ইমানও ধরে, ওলা গুছে ইমানও ধরে, ওলা খান জুয়ায় ইমানও ধরে। আলোচনা করলে বিস্তারিত সামনে বুঝতে পারবা। দুই নম্বর হইয়া তাহলে সুদ, ঘুষ এবং জুয়া তিনটা জিনিস কবিরা গুনাহ। এই আপনার গুনাহগুলায় ক্ষতি করিয়া তাকে আপনার কি বলে সম্মানর। আচ্ছা কোন চাই যে মানুষে প্রকাশ্য বাজারও জুয়া খেলায়, জুয়াড়ির সম্মান তার বউর কাছে আছে তো নাই। দুনিয়ার সবচাইতে সুখ শান্তি সম্মানের জায়গা স্ত্রী। যে মানুষে জুয়া খেলে জুয়া খেলে জুয়া জুয়া করে তার স্ত্রীরও মাঝে মধ্যে বাড়া দেয়। মাখান যদিও খাসা মুখা মনো কিছু আনবা না, কোনো কোনো সময় ছেলে মেয়েরও বিক্রি করে দেয়। জুয়ার নেশা মিটাইতে আর নইল গিয়ে লাস্ট কিচ্ছু নাই, আর কোনো বাকি খেলানি যান না। ও যা যদি সব করো আমি হারি তাহলে আমার ছেলে দিলিলাম দিছে।
যে মানে ছেলে বিক্রি করতে পারে, মেয়ে বিক্রি করতে পারে, স্ত্রী বিক্রি করতে পারে, ইমানরে তার ছেলে মেয়ে স্ত্রী সন্তান পাড়া প্রতিবেশী ভাই বিরাদর কেউ সম্মানের চোখে দেখে, যেও দেখে না হলে বহু জুয়াড়ি সম্মান হইছে না, জুয়াড়ির সম্মান নাই। যে মানুষে জুয়া খেলে তার সম্মান নাই, ঠিক যে মানুষে ঘুষ খায়, ঘুষ আপনার উদ্দেশ্য সফল করার লাগিয়া আপনি ঘুষ দিছেন, ঘুষ দেওয়া যে লাগু না, ঘুষ লোয়াও লাগু না, এক সমান দুইটা। যে মানে ঘুষ খায়, যে মানে ঘুষ দে, দুইজন সমান গুনাহগার, দুইজনের কবিরা গুনাহ। ঘুষ দেনেওয়ালায় স্বার্থ রক্ষার লাগি, উদ্ধারের লাগি ঘুষ দিছে, তুলা বাদে তার স্বার্থ শেষ। ঘুষ কুড়োর কথা আরেকজন ও মানুষ দেখাইনি, ও সেদিনও আমি দুইশো ঘুষ দিয়ে আমার ও কাম করাইছি, গিয়ে ঘুষ খায়। সালাম করতে আসিল, সালাম না করিয়া কিতা করছে, গিল্লা গেছে। ঘুষ যারে দিছে সালাম করা তো পদবী মানুষ, সালাম করতো, সালামের সম্মান হয়, সালাম দিল না, আর না দিয়ে আরেকজনের কাছে কিতা করলো অভিযোগ, ও এন ঘুষ খাই দিবা, আর যার গিয়ে আমার বেজুইতে জেসা একজন দেখাইয়া কইল ও এন ঘুষ খাই, সেদিনও আমি দুইশো টাকা দিছি, মানে তাহলে সালাম করেন বালা মানুষ, এন বালা নাই রে বা, ঘুষ বালা মানুষ যদি হইতাতে ঘুষ নিলা না হলে, যে গিয়ে দিছে ইজ্জত দেন নিয়ে, ঘুষ তার নিজের হাতে দিল আর বেইজ্জত হে নিজেও করে। ওতার লাগি ঘুষকুর যে মানে ঘুষ খায়, হুশ জায়গাত থাকে না, সকল কয়লা সম্মানের জায়গা স্ত্রীর কাছে বেইজ্জত হয়, বোর কাছে সম্মান পায় না। ধার্মিক ব্যক্তি, ইমানদার, নেককার, চরিত্রবান ব্যক্তি যত সময় গোর লয় না, বিছনা লয় না, তত সময় পর্যন্ত তার স্ত্রী আপনার কি বলে হরে না। ঘুষকুর যেন মনে তা হোক, রাত মনে বারোটায় এক মনে দুইটায় এক ডাকিলে দরজা খুলে দিতে চায় না, খেদমত করা দূরের কথা, বাদবালা জিকার করা দূরের কথা, কুদাম দিয়া কয় তোমার যন্ত্রণায় আর মনে ঘুম নিদ্রা হইতা না। খানো তাকর রাত বারোটায় একটা দুইটা পর্যন্ত ঘুষের চিন্তা না নি, ঘুষে হুশ নাই তোমার জায়গা, কিন্তু হরুতা বউ কত কষ্ট করডা, রাত দুইটার সময় চালা আমি খাইলে দরজাও খুলতাম না, ইজ্জত পাইছি। ঘুষ করে আপনার হয়লা ইজ্জতর জায়গা আছিল, স্ত্রী নাই, সন্তানাদির কাছে সম্মানের জায়গা আছিল, ভিন্ন কারণ লম্বা টাইম হওয়ার দরকার আছিল, আপনার সেখানেও গেলেও তার সন্তানের কাছে সম্মান নাই, কারণ ঘুষে দিল মুর্দা করিলায়, ঘুষে দিল মুর্দা করিলায়, ঘুষত খরচ খাইছে অলিয়া ওলাদে হাবুলির দিল মুর্দা, বাবার প্রতি দয়া নাই, বাবার প্রতি মায়া নাই। কোন ঘুষখোরের ছেলে, জুয়ারির ছেলে বালা না আলিম হইছে, বালা না অলি হইছে, না তার বাপ মার লাগি বালা ব্যবহার করতে পারছে, না আপনার সমাজের মাঝে সম্মান গোটা পরিবারে অর্জন করতে পারছে। তালাশ করিয়া বাস্তব কিবা না তালাশ করিয়া দেখিও ঘুষে হুশ নে, ঘুষে আপনার বেহুশ করে, ঘুষে বেইজ্জত করে, ঘুষ করা যত বিচারক আসলা মরতে বড় কষ্ট হইয়া মরছে। আইজও যারা আছেন মরণ সময় বড় কষ্ট টান টান লাগি আছে। ঘুষে হুশ জায়গাত রাখে না, ঘুষে সম্মান রাখে না। এবার আইলাম সুদর ফালাত। সুদ যে মানুষে খায়, যে মানুষে সুদ খায়, যে মানে সুদ নিল আইয়া ঘুষে হইছিল দুইজনের গুণা, দেরা আর খারা। সুদে হয় চারজনের গুণা, এক গুণা সমান চারজন। ঘুষের বেলায় দুইজন, জুয়ার বেলায় একলা একজন আছিল, এক মানুষ গুণাগার, যে খেলছে যে খেলছে হে গুণাগার হইছে। ঘুষের বেলায় দুইজন, যে দিছে আর যে নিছে। সুদের বেলায় চারজন, চারজন মানুষ এক গুণায় চারজন জড়িত। আল্লাহর বন্দেগান সকল হইলা যে মানে সুদ দিল হে গুনাহগার, দুই নম্বর যে নিল হে গুনাহগার, তিন নম্বর যে মানুষের সুদ আপনার দেওয়া নেওয়ার মাঝখানো সাক্ষী থাকলো হে গুনাহগার, চার নম্বরে যাই মরিলি করলাম, দুইজনও সুদকুরের মাঝখানো যাই লেখাপড়া করলাম তাইনো গুনাহগার, সমান চারজন গুনাহ। কিন্তু একটা এক কামে চারজন মানুষ আপনার নষ্ট। এবারে লক্ষ্য রাখো মুসলমান, যে মানে সুদ দিছে আর যে নিছে, নেরাও গিয়া ওনার কারণবশত দেনেওয়ালা এনরে দেখাই আর একজন দেখুন, ও তাই সুদ দেন সেদিনও আমি আনছি, ও মানে সুদ দেন সেদিনও আমি আনছি। যে মানে সুদ দিল, সুদ করে অন্য মানুষের কাছে পরিচয় করে দিল, এই দুনিয়ার কোন মানুষে সুদ কুটে বালা পায়? কিছু মুসলমান হলে বিজেপি সরকারে আমরা আপনার কিছু খারাপ মনে মনে কিছু মুসলমানের সারাই না মনে মনে। এমত অবস্থায় আমি সাধুবাদ জানাই বর্তমান আপনার বিজেপি আসামের বিজেপি সরকারে সুদি লগ্নিত কেউরে ধরা যায়, সরকারে জানাই দিছেন না আপনার ইনফরমেশন তানাত করতে করলে দরিয়া নিবা গিয়া। আগে আগে আমরা খালি জানতাম সুদর বিচার আল্লাহ করবা, মরলে কবর আযাব হাসর জাহান্নাম। এখন বর্তমান বিজেপি সরকারেও শাসন আরম্ভ করছে, সুদকুর ধরতে পারলে আপনার নিম্নমান হইলা তিন মাসের জেল, লগে জরিমানাও আছে। তাহলে আপনার এই সরকার একদিক দিয়া যদি আমরা ব্যতিক্রমী হয়, আর একদিক দিয়া কিছু উপকারের চেষ্টা আছে। আল্লাহর বন্দেগান, একজন মানুষ সুদ খানেওয়ালা একজন, একজনের কারণে গুনাহগার হইল চারজন, লস হইল চার দিকে, তিনটা গুনায় চার দিকে লস হয়। সুদর গুনায় অকল হইলা ইমানের হানি করে, দুই নম্বর হইয়া থাকলো সুদে আপনার সম্মানের হানি করে, তিন নম্বর হইয়া থাকলো আপনার কি বলে জুয়া, ঘুষ, সুদ, তিনটায় আপনার কি করে শান্তি নষ্ট করে। এই দুনিয়ার তো আমরা এক চাই শান্তি, দ্বিতীয় চাই সম্মান। শান্তিতে থাকতাম, সম্মানে থাকতাম, আর ইমান লইয়া দুনিয়া খান তাই যাইতাম। আমরা তো তিন খাম খামও তিনটা, সুখ শান্তিতে থাকতাম এক, দুই নম্বর হইয়া থাকলো সম্মানের সাথে থাকতাম, তিন নম্বর হইয়া থাকলো ইমানের সাথে জীবনটা কাটাইতাম।
আল্লাহর বন্দেগান, সুদ, ঘুষ এবং জুয়া এই তিন ধরনের গুনাহ আল্লাহর যাতে নিষেধ করবেন, এই তিনটা করিও না। তার কারণ সুদে ঘুষে জুয়ায় সর্বপ্রথম আমরা ইমানের মধ্যে ধরে, দুই নম্বর আমরা কি বলে সম্মানের মধ্যে ধরে, তিন নম্বর হইয়া থাকলো আমরা শান্তিরে নষ্ট করে। চার নম্বর মুসলমান আল্লাহর সৈনিক, আল্লাহর ইবাদত করার লাগি আল্লাহ যাতে ফরমাইরা ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ যাতে মুমিন হলোর আপনার জান আর মালে, জান এবং মাল সবকিছু আল্লাহ খরিদ করছেন কিয়র বিনিময়? বেহেশতের বিনিময়। আল্লাহ ওয়াদা করছেন তোমরা আমার হুকুম মানো, বন্দেগি করো, তার বিনিময়ে আমি জান্নাত তোমাদের দিমু। এবার আমরা ইয়া থাকলাম আল্লাহর সৈনিক, দেশ রক্ষা হয় সৈনিক করে উপরে নির্ভর করিয়া। যে দেশের আপনার সৈনিক যত সবল, আতাতিয়ার যত বেশ, আতাতিয়ার যত উন্নত, শূন্য যত প্রশিক্ষণ প্রাপ্ত, এই দেশ তত ইয়া থাকলো শক্ত, এই দেশের বিজয় অনিবার্য নিশ্চয়। যে দেশের সেনা দুর্বল হয়ে যায়, দেশ দুর্বল হয়ে যায়, দেশ ধ্বংস হয়ে যায়। আল্লাহর সৃষ্টি বহাল থাকতে হইলে, এই সৃষ্টি জগৎ বহাল রইতে হইলে কি বলে মুসলমান লাগে। যেদিন পৃথিবীতে মুমিন মুসলমান থাকতা নাই, সেদিন আল্লাহর যাতে এই পৃথিবীর নিজামও রাখতা নাই, সারা পৃথিবীর আপনার কি বলে চুরমার করে দিবা। তাই আল্লাহর আল্লাহ এই দুনিয়া এবং আসমান রে টিকাই রাখার ক্ষমতা কারাতো মুমিন হল। আমার ভাই হল, বুজুর্গ হল, এখন মাত্র লক্ষ্য মালা করি খেয়াল এবং ধ্যানের মধ্যে আনো। মুমিন যদি নষ্ট হয়ে যায় সুদ খাইয়া, মুমিনে যদি ইমান নষ্ট করিলায় সুদ দিয়া, ঘুষ খাইয়া, জুয়া খেলিয়া, আল্লাহর আল্লাহই করবো কে, ইবাদত করবো কে? মুমিন যদি ইমান হারা হয়ে যায়, মুসলমান যদি ইমান হারা হয়ে যায়, বেঈমানের ইবাদত আল্লাহর কাছে কবুল নাই। যদি সুদে ঘুষে জুয়ায় আমরা ইমান নষ্ট হয়ে যায়, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। মানুষ যখন স্বাস্থ্য নষ্ট হয়ে যায় তখন হে চাকরিটা কি অবসর লইতে চায়। মানুষের যখন স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, বিজনেসটা কি অবসর লইতে চায়। মানুষের যখন স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, দুনিয়াটা কি বিদায় নিতে চায়। আল্লাহর বন্দেগান, সুদে ঘুষে জুয়া তিনটা গুনাহ, তিনটা কামে আমরা স্বাস্থ্য নষ্ট করে। এক নম্বর ইমান, দুই নম্বর সম্মান, তিন নম্বর শান্তি, চার নম্বর স্বাস্থ্য। স্বাস্থ্য নষ্ট করে কিলা? পয়লা জুয়ারির বেসাও। যখন জুয়ারি তার জুয়ার নেশাত বয়, বারবার হারে, তখন ঘুম নাই খানি নাই, ঘুম নাই খানি নাই। স্বাস্থ্যর মূল মেডিসিন দুইটা, ঘুম লাগে সময় মুয়াফিক, খানি লাগে মুয়াফিক। যত সময় পর্যন্ত বডিয়ে আপনার মুয়াফিক হিসাবে খানি এবং ঘুমটা পাইয়া থাকে ততদিন স্বাস্থ্যটা তার মোটামুটি ভালো থাকে। ঘুম নিদ্রা খানির মাঝে ব্যতিক্রম হয়ে যায়, আস্তে আস্তে স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়। যে মানুষ জুয়ারি হইয়া থাকে আপনার এই মানুষ পয়লা চিন্তিত হয়, চিন্তা রোগে খানি এবং ঘুম তার দুইটা দমন করিয়া স্বাস্থ্য হয়। ঘুম ঠিক নাই, খানি ঠিক নাই, আস্তে আস্তে স্বাস্থ্য ঠিক নাই গেছে। যে মানুষ ঘুষ কুড়াইয়া থাকে ঘুষ কুড়োর ঠিক স্বাস্থ্য নষ্ট হয়, ঘুষ কুড়োর স্বাস্থ্য নষ্ট হয়। অকল হইলা ঘুষ খানেওয়ালা মানুষের চেহারা বাই চাইলে দেখবাই চেহারা আন্দাই রয়ে গেছে, চেহারাটা কি নূর আল্লাহ নিচে গিয়া। যে মানে ঘুষ খায় এমনি সুরত দল হইতে পারে। মানুষের মুখের মধ্যে একটা ইমানোর রুশনি আছে, ইমানদারের চেহারার মাঝে ইমানি এক রুশনি এগু আছে, দেখলে মুসলমান অনুমান করা যায়। কিন্তু যে মানুষে মুসলমানের মাঝে ঘুষ খায় এর চেহারা মরি যায়, রু মরি যায়, দেখতে সময় কুশ্রী হয়, ভালো লাগে না। ঠিক ফিরিয়া দেখো যে মানুষে ঘুষ খাইয়া থাকে, ঘুষে তার স্বাস্থ্যরে নষ্ট করিয়া থাকে, যতটা গুনাহ সব গুনাহ স্বাস্থ্য নষ্ট করে, মদেও নষ্ট করে, আপনার সুদেও নষ্ট করে। মধুরির ফালা হইলে হিবা দেখানি যাইতো, গুসুলির ফালার মধ্যে দেখাইয়া দেয় ঘুষকুড়োর কিলা স্বাস্থ্য নষ্ট হয়। ঘুষ করে যখন ঘুষ খায়, ঘুষ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিছু হারাম বস্তু তার জানে চায়, কিছু হারাম বস্তু তার জানে চায়, টানে। হারামর বয়সে হারাম টানে, যখন হারাম টানে তখন আস্তে আস্তে চিন্তাটা মস্তিষ্কর মধ্যে বাড়ে। কিবা ঘুষ করে চিন্তা করা, ঘুষ খাইতে হইলে ব্রেন খেলানি লাগে, ব্রেনের ফাংশন বাড়ানি লাগে, যাতে ভুলটা কেউ বুঝে না। আমি যে দিয়া লাইন করিয়া কেউ বুঝতো না, কেন চিন্তা করি বার করা লাগে। অধিক চিন্তা আয়ু ক্ষয় হয়, অধিক চিন্তা স্বাস্থ্য ক্ষয় হয়, হারাম লগে পুরি যায়, যার কারণে আস্তে আস্তে আপনার কি বলে স্বাস্থ্য তার খারাপ আরম্ভ হইয়া থাকে। যাই আপনার সুদ খাইলে সুদেও আপনার স্বাস্থ্য নষ্ট করে, চার জিনিস নষ্ট হয়, সুদ, ঘুষ, জুয়া, চার জিনিস, যেটা আমরা মূল পুঞ্জি চাইরোটা খাইলে। তার মাঝে একটা আছিল পুঞ্জি আমরা স্বাস্থ্যর পুঞ্জি, শান্তি তো নিলও, সম্মানও নিল, ইমানও রোধ করলো, রইছিল স্বাস্থ্য। কয়দিন সুদ খাওয়ার বাদে ই মানুষের কঠিন রোগে দেখা দেয়। যে মানুষ মুসলমানই দাবি করে আবার সুদ খায়, পয়লা তার সেরা ছবি নষ্ট হয়ে যায়। সাতজন সুদকুরর নাম একত্রিত করিয়া আপনার চতুষ্পদ জানোয়ারের যদি গায়ের মাঝে উকইন কিবা আটাই তখন আপনি পরীক্ষা করি দেখেন, সাত সুদকুরের নাম একত্রিত করিয়া কাগজের মাঝে তাবিজ আকার বানাইয়া জন্তুর গলাত লাগাই দিলে ও পরিমাণ জন্তুর গাত উকইন কিবা আটাই আছিল হাবলি জরিয়া পড়ি যায়। আমরা জানি বাগর পশম কিবা বাগর খাল, যে কোনো উকইন কিবা আটাইওয়ালা জন্তুর উপরে রাখি দিলে বাগর রুম কিবা খালর গন্ধে যেন বাঘ বয় বাঘ রয়, ইনো কোনো খিলা মাকুড়া তা হই না।
তাই বাগর খাল যদি কি করা যায়, উকইনালা কিছু আপনার জন্তু আছে, আটাইলালা কিছু জন্তু আছে, নানান ধরনের মেডিসিন ব্যবহার করিয়াও খামায় না। আপনি বাগর খালে একটু মানে তার ফিরিত তৈ তৈয়া পরীক্ষা করুন, দশ মিনিটের ভিতরে দেখবা জোর জোরাইয়া উকইনাটাই নিচে ভড্ডা, জোর জোরাইয়া ভড্ডা। বাগর মাঝে একশন আছিল, সুদকুরের খালো বাগর একশন আইল না আরো বেশ। সাতটা সুদকুরের নাম এখানো করিয়া আপনি তাবিজা খারে গোলাপ জন্তুর বান্ধি দেও, কয়েকদিনের ভিতরে আপনার আটাইলার উকইন যা আসলা উকইন তো বুধবাইছেন সুদকুরের স্থান শান্তি নাই। সুদকুরের নাম যেন আছে ইনো শান্তি নাই, যার কারণে এই উকইন এবং আটাইল পর্যন্ত আপনার বডি ছাড়িয়া দৌড়াইন। হ্যাঁ মুসলমান আল্লাহর বন্দেগান, বালা করি আমার মাতরে খেয়াল করো, আপনার জঙ্গলের জন্তু হইয়া থাকছে কি বাঘ, তার খান্দা কোনো ধরনের আপনার কিড়া মাকুড়ায় লয় নাই, কান বুধবাইছি হে হিংসুক, তার মাঝে বড় একটা গ্রান আছে, বাঘর গ্রান পাইলে জন্তু হরি যায়, সব বস্তু হরি যায়। সুদ কুরোলা নামর মাঝে গ্রান আই যায়, বাঘর শরীরও যেমন গ্রান, হুকনা চামড়া, মরা চামড়া, মরা পশম, তার মাঝে গ্রান আছে, গ্রানোর কারণে দৌড়ায়। বাঘর নাকে দিয়ে আপনার কি মূল্য, বাঘর ইয় যদি কোনো মানুষের পশম গরুর মধ্যে জ্বালায়, গরু উন্দুর খুব যন্ত্রণা দিন, খুব যন্ত্রণা দিন উন্দুরে, অনেক মানুষের গরু আছে, উন্দুর জ্বালা জ্বালা যায় না। বড় বড় শপিং মল, বড় বড় খারবার দোকানও ইঁদুরে বাসা বানাইছে, মালিককে কত কষ্ট করে উন্দুর খাদানি যায় না। উন্দুর খাদাইবার মাসলা আমি আপনারা সামনে আনিয়া দিয়া যেমন লক্ষ্য করো, হায়াতুল হায়ওয়ান তাকি, হায়াতুল হায়ওয়ান কিতাব তাকি আপনারা সামনে দেখাই। আর বাগর পশম যে গরু জ্বালানি যায়, এক লাগাতার এক সাত দিন এক সপ্তাহ জ্বালাও, এক সপ্তাহ যে গরুর মধ্যে বাগর পশম জ্বালানি হইব, ইন্দুর না ইঁদুরের বংশ বুনিয়াদ পর্যন্ত এই গরু আর রইতা নাই। গরুরাও গেছেন রুম, বকরিরাও গেছেন রুম, বিলাইরাও গেছেন রুম, বাগরাও গেছেন রুম। আপনি অন্যতা জ্বালাও, উন্দুরে লড়িতেও নাই। বাগর পশম এক সপ্তাহ জ্বালাও, পয়লা দিন জ্বালানি বাদে শিকানি আরম্ভ হয়ে গেছে, খালি দৌড় কুদাম কোনবা যাইতা। দুই নম্বর দিন আস্তানা ঠিকানা তুকাইতরা, তিন নম্বর দিন তুকা, এক দুই তিন সাত দিন যাইতে না যাইতে যদি ঠিকানা কোনো কানো পাইও না, বাড়ির এড়াই গুড়া যাবা উনি বাগিয়ে হরি যাব ইনন না। বুঝা গেল বাগর পশমর বাজে আপনার একটা গ্রান আছে, যে গ্রান ইঁদুরে পর্যন্ত জাগতে পারে না, জলা গ্রান পাইলে ইঁদুর পর্যন্ত বার হইয়া যায় গিয়া। আপনার বাগর পশম তাকি আরো মারাত্মক হইয়া থাকলো আপনার সুদকুরের নাম, সাত সুদকুরের নাম একত্রিত হইলে কিড়া মাকুড়ায় জাগতে পারে না, স্থানান্তরিত হয়ে যায় গিয়া।
জন্তুয়ে যদি আপনার মাছ জারতে পারে না, জন্তুয়ে যদি আপনার নামর জাল জারতে পারে না, তাহলে সুদকুরোর জাল তার বউ বাচ্চা জারবা কিলা? যার কারণে সুদ করে টাইমে পায় না খানি, টাইমে পায় না পানি, টাইমে আপনার চলতে পারিও হয় না, রুটিন মাফিক তার ঘরে সংসারে চালাইতে পারে না, যার কারণে অশান্তি সৃষ্টি হয়, কিছুদিনের ভিতরে স্বাস্থ্য তার নষ্ট হয়। দেখা গেল চাইর জিনিস আমরা লাগি ক্ষতিকার, তিনটা জিনিস আমরা চারটা পরম ক্ষতিকার। সকল হইলা আমরা ইমানটা নষ্ট করে, দুই নম্বর আমরা শান্তিরে নষ্ট করে, তিন নম্বর আমরা সম্মানরে নষ্ট করে, চার নম্বর ইয়া তাক লগি কি বলে আমরা স্বাস্থ্যরে নষ্ট করে। যে জিনিসে আমরা চারদিকে ক্ষতি করে ব্যবহার রাখতাই নিবা না নিজেই বিবেচনা করো। আমরা তো বুঝিয়াও বুঝি না। সিগারেটর প্যাকেটের উপরে লেখা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকার, বিড়ি প্যাকেটের উপরে লেখা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকার। ই দুইটা তুলা তুলা একশো দশ জনে চারিশো নব্বই রইছে। এখন হবাই চালিলে হবাই মলা গুবাই ভার হয়ে গেছে। এগু স্ট্যান্ডার্ড। বিড়ি সিগারেটর ওয়াজ করতে করতে ইবাজু তুলা যদিও উনিশ বিশ ব্যতিক্রম আইছে, তবে আরেকটা বাড়া আরম্ভ হইছে। সুদর ওয়াজ করিয়া কিতা কর্তা, ইটা করলে আরেকটা বাড়াই দিবা। এক বিভাগ ওয়াজ করলে অগুর খান্দা ভাই আরেকটা বাড়ায়। এক আসলের পিছনে দিন নকলে নিরানব্বইটা বাড়ে। একটা আসল হইলে ডুপ্লিকেট কত? নিরানব্বই। আল্লাহর বন্দে গানের কারণে খুব বুঝার দরকার আইয়া আজিছে বিড়ি সিগারেট বন্ধ হওয়ার পথে কিছু কমের, কিন্তু ইটা যে এমন বাড়া বাড়িছে এখন তাই মারে তারে দে বাবিয়ে মারিয়া এর বাদে ভাই সাহেব এ বুধবার আইনি আগে বিড়ি খারা বেটিয়ে এগু দেশ হয়ে গেলে কি পরিমাণ বদনাম হয়ে অমুকর মায়ে বিড়ি খাইছে আল্লাহ দই দেবা ইয়া আল্লাহ কত বেহায়াই খাম, অমুকর বউয়ে দেখছি লুকাইয়া খাই লিছে। এখন বাসাইয়া তাই মারে তারে দে। কোন সময় ভাই সাহেব মারণ মারিয়া রে নিতাই না নি। ও যে আপনার সাদ্দা খারা যে গুই এক নম্বর যে সাদ্দা মরিল টুকি মারার বাদে আশপাশ যজন আসলা আরম্ভ করছেন নি না আসিও না রাইত অর্ধেক হয়ে গেছে, তুলা তারে ভাতারে দরকার আছে। একজনে মারিছে তাবলা মারার বাদে আশপাশ যজন আসলা আসি আইছে নি সবর আপনার কিছু বেশ আসি দেওয়ায় সর্দির পানি ছুটিছেন মনে মনে কিতা কইতরা বড় বেজতির মানুষটারি মাত্তাম হরিয়ার কিচ্ছু হইতাম হরি বালা পাইছেন না বাদ। বিড়ি খারারে যে পরিমাণ বিড়ির দুমা তোবাই থেকে আইছিল হবাই গেছে, একবার লাগছিল একজন আর একবার লাগছিল না নিচে গিয়া। এটা যে টুকি মারার বাদে চাইরো বাজু বাই লাগছে গাড়িত বইয়া মানে একটু স্ট্যান্ডার্ড গাড়ি এগুলা বিড়ি খাওয়া নিষেধ, ইটা তো চলেন না। গাড়িত মারিছে, এই গাড়িত ছাড়া মাই চাচি আসলাম না, বাবার চাচাও আসলা না। গাড়িত লেখা আপনার ব্যবহারে আপনার পরিচয়, তুমিও যে মারিছো বংশের পরিচয় কিতা দিছো?
খালি তোমার দিছ না, লগে বালা বংশ নাই। গাড়ির মানুষে অনুমান কররা এই ছেলেটার বংশটা পুরা বালা না, যদি বালা হইতো গাড়ির মাঝে সাদ্দা মারিয়া কেনে কয়েকজনের কষ্ট দিত। তাও হইলে বুঝা গেল আনার সাদ্দা খাওয়াইগু মানে আগুর ভেগেটো লেখা আছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আল্লাহ নিষেধ আছে, রসুলের হদিসের নিষেধ আছে। এর বাদেও আপনার কি বলে সরকার স্বাস্থ্য বিভাগে নিষেধ করিয়া বইছে। এর বাদেও মানে খার নিয়ে বাদ দিলাইছে, বদলিছে বিলিতা কি এখন সাদ্দা স্ট্যান্ডার্ড উৎপার হইছে, স্ট্যান্ডার্ড ওগুতা কি আরো স্ট্যান্ডার্ড আরে গুজাইতে এখন বিমল না কিতা পারে বিচারে কমল না বিমল দুইটা এখানো করিয়া মারিয়া খাই দেবা, দুইটা এখানো করিয়া। আগে চুন আর সাদ্দা এখানো করি মারিতা, এখন কমলে আর বিমলে দুইটার এখানো করিয়া মারিয়া শিকড় দিয়া কত মানুষ যে নষ্ট হইতরা। শিকড় খাওয়া সব নেই। ও আপনার কাছ থেকে শুনি আর আচ্ছা ওগুলো আমি তদন্ত করি দেখুন, খেয়াল রাখবা। এখন শিকড় খাওয়ার অত উচ্চা আমার মাদ্রাসার সামনে এক এগু আছে জাকির নাম, আমি খুব মায়া করি পয়সা করি দিই। এখন এক বারো বছর হইব বয়স, তার খালি আমার কাছে রিপোর্টটা হুজুর ইগির পয়সা দিবা নাই, খালি শিকড় খায়। দুই একদিন জিকার করলাম, কইল জি না। অন্য একদিন এক কইছে হুজুর বিশ টাকা দেখুয়া দিয়া, আমি কলে কলে পিছনে মানুষে দিলাম, দেখিচ্ছেন কিতা করে। দেখা যায় ইয়াও শিকড় লইছে, লইয়াও মলিয়া তোমার দি দিছে মুখো। খবর দিয়া নিয়া কইলাম আমার গেছতেই পয়সা নেওনি হতা করার লাগে। যে মানুষে শিকড় বেশি বেশি খাইছে এগুলো হাটে আর কিডনি বিলকুল শেষ করি লাইছে। যে মানুষে সাদ্দা বেশি বেশি মারিয়া খাইছই কইলেন তার মুখ গন্ধ যারা যায় না, দুনিয়ার সব গন্ধ যারা যায় মানর মুখর গন্ধ যারা যায় না রে ভাই। এক গণ সুদকুরের মুখ ইগুন্তর মুখ যে কি পরিমাণ ফসা গন্ধ হাসা চাইয়া দেখিও বাস্তবতায়। যারা সুদ খায় এরা যদি সব সময় মুখ সেন্টু কুল্লি করে, এর বাদে গিয়ে মাটিতে সময় মুখে দি গুয়র গন্ধ হয়। এই সুদকুরি গুণ যে চলন কিলে আমি বুঝতাম পারি না। এরার গড় তারা যখন যায় না, ওনার স্বামী স্ত্রী দুইজন এক বিছনা তো ঘুমাইবা, দুনিয়ার সব গন্ধ যারা যায় কিন্তু মানুষের মুখর দুর্গন্ধ যারা যায় না। তার লাগে ইসলাম তো সফাইর ধর্ম, রোজ পাঁচবার কুল্লি অজু, পাঁচবার মিসওয়াক। যে মানে মিসওয়াক করিয়া আপনার অজু করে এগুলোর মুখ দুর্গন্ধ আবর্জনা দুর্গন্ধ থাকে না। এখন যে মানে সাদ্দা খায় হে যদি ফাঁসক অজু করে মিসওয়াক করিয়া মুখর দুর্গন্ধ যায় কিনি পরীক্ষা করিও। আমার মাদ্রাসার সামনে এক দোকানদার, তার নাম আমি কইছি জায়গায় জায়গায় কইমু, এর নাম মাতাব, প্রায় ষাট বছর বয়স গেছে গিয়া। মানুষ এমনি খুব নমাজি পরেজগার, কিন্তু তান খান্দা আমি আমার খান্দা তাই উবাইলে টেলামারি হরাই ফাঁসক মিসওয়াক করই, নমাজ অজু পড়ই, নমাজও পড়ই, কিন্তু সজ্জাত দিয়ালে সুবহানা রাব্বিয়াল আলা কইতে আবার খালি আলা হাওলা হাওলা ওয়াল্লাহ ফসা গন মুখ তাকিয়া সাদ্দা খারা বেশিরভাগ মানুষেও যখন চুন দিয়া মারিয়া সাদ্দা খায় তখন জামি ফসে, মাংস অনর ফসে, প্রায় জনের ফসে, আর মাংস ফসা গন শুয়োর ফসা গন তা কেন আরো বাদ আসিও না, আসার কথা কইয়ান না, যারা সাদ্দা খাই থাকিবেন আমার গালি গেছিলা। শোনা ভাই অকল যদি কেউ তাকো আপনার আল্লাহ মাতিয়ার উপকার আপনার আর আমার নাই। ভাই অকল বুজুর্গ অকল খেয়াল রাখিও, যত মানে সাদ্দা খায় তার মাস মারিয়া মারিয়া এরা মুখ দুর্গন্ধ হয়, বেশিরভাগর মুখ দুর্গন্ধ হয়। ইটা যদি স্বামী স্ত্রী দুইটা হইয়া তা হইন, আচ্ছা হোসেন তা মায়া লাগবো না তার রাগ উঠিব। সুগন্ধ মানুষের মায়া লাগে, মহব্বত সৃষ্টি করে, আর পচা মরুয়া দুর্গন্ধ মানুষের রাগ তুলি দে। এখন বেটিয়া সাদ্দা খায় মুখ ফসা ঘন, বেটা বিছনাথ ঘুমাইতে পারেন না, সঙ্গু দিত না, কিতা মারানি হইতো। আশার মাত নাই, আশার মাত নাই। ঠিক হলা খান বেটা রাস্তা দিন সাদ্দা খায়, মুখি কানো ফসা কুকুর ফসা গুণ, হেসাই আপনার কি বলে সুমা খাইতো, এখন বালা লাগবো না রাগ উঠবো। সংসারও আপনার ই বেড়া আইছে খান থাকি সাফ সাফাই ইসলাম ইমানের অঙ্গ, পাক পবিত্র তা ইমানের অঙ্গ, সুগন্ধি ব্যবহার করা নবীর সুন্নত, দুর্গন্ধ সবকিছু নষ্ট করে। আমার মূল উদ্দেশ্য ইয়া তার লগে আপনার কি বলেন তে, মূল উদ্দেশ্য ইয়া তার লগে যারা সুদ খায় আর মুখের মাঝে আপনার গন্ধ হইয়া থাকে, আর গন্ধ মুখওয়ালারে কেউ পছন্দ করে না। আল্লাহ পাকে শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি, আমরা প্রত্যেকের পাক পরওয়ারদিগারে আলমে সরাসরি সম্মত আমল করিয়া ইমানের দৌলত লইয়া জমিনতে বিদায় হওয়ার তৌফিক দেখুয়া সরাই হোক, আল্লাহুম্মা আমিন। ওয়াজ রইল, যদি আর কোনোদিন সুযোগ সুবিধা হয়, আমার দেড় ঘন্টা নিচে ওয়াজ কোনো খান্দা লয় না। যাক, আল্লাহ হেফাজত মালিক আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাল লিশ-শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। আল্লাহ অর্ধরাত্রির সময় এত সংখ্যক মানুষ জমাতের মধ্যে দেখিয়া দিলটা বড় খুশি আছে। ইয়া আল্লাহ, এই এলাকার মানুষের মধ্যে নিশ্চয় তোমার ডোর ও তোমার হাবিবর মহব্বত আছে। ইয়া আল্লাহ, আউলিয়া কেরামুর ইসালে সওয়াবুর মাহফিলের মধ্যে ঠান্ডা আবহাওয়া তোমার বন্ধু হল আউয়ার মতো বই রইছেন। ইয়া আল্লাহ, ময়দানে মাশর আরহামুর রাহিমিন তোমার হাবিবের শাফাআত নসিব ফরমাইয়া তামাম রে বেলা হিসাব জান্নাতুল ফিরদাউস দান করিয়া দিও। আল্লাহ, আজকের এই মাহফিল খান রে কবুল ফরমাও, মাহফিলের আয়োজক মণ্ডলী তামাম রে কবুল ফরমাও। যে ওলির ওসিলা আজকের এই আয়োজন তোমার এই ওলির দরজাত রে হাজার কোটি গুণ বুলন করিয়া দেও। যারা মাল দিয়া, জান দিয়া, জবান দিয়া সাহায্য সহযোগিতা করছেন, তোমার বন্ধুর জীবন রে তোমার রহমত বরকত দিয়ে মালামাল করিয়া দেও। আজকের এই মাহফিলে তো অঞ্চলের মুমিন মুসলমান পুরুষ নারী তামামের জন্য নাজাতের বাইস বানাইয়া দেও। রব্বুল আলামিন, আমরা যার জীবন যতদিন আছে আমলে ইমানে ইয়াকিনে ইখলাসে সেহতে সালামতে রহমতে বরকতে ইবাদতে বন্দেগীতে কায়েম আর দাইম রাখিও। মওলা আরহামুর রাহিমিন, আমরা যারা হজ উমরার ইরাদা করিয়া রাখছি, মওলা আরহামুর রাহিমিন মকবুল তরিকায় আমাদের হজ উমরা পালনের তৌফিক দান ফরমাইও। রব্বুল আলামিন, আমরা যারা রমজান শরীফের অপেক্ষায় আছি, আল্লাহ আনেওয়ালা রমজান সেহত সালামতির সাথে ঈমান ও ইসলামের সাথে মওলা আরহামুর রাহিমিন ইখলাস নিয়তে রোজা আদায় করার তৌফিক আমরা তামাম রে দান ফরমাইও। যত মানুষ অসল আছেন রমজান শরীফ সচ্ছল করিয়া রোজা রাখার তৌফিক দিও। যত মানুষ অভাবী গরিব আছেন হালাল রিজিক দিয়া মওলা আরহামুর রাহিমিন সেহরি সেহরি ও ইফতারের আয়োজন করা নিলয়ও। রব্বুল আলামিন আমরা রে রমজান শরীফ বুকা রাখিও। রমজান পরে মওলা জীবনের আর কোনো দিন আমরা রে অভাবের কারণে বুক পাকা পিয়াস ফালাই মারিও না। রব্বুল আলামিন তোমার পাক দরবারও হাত জুড়ে খুঁজিয়ার জীবন যতদিন আছে ইমান তরিতে রাখিও। আর যেদিন তোমার মনসা জমিনতে মিটাই লিতাই দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।